প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতের পশ্চিম সীমান্তে এক নতুন রকেট রেস শুরু হয়েছে। পাকিস্তান এনেছে তাদের ভয়ঙ্কর Fatah-II guided rocket system, যার রেঞ্জ 400 কিলোমিটার। এই চ্যালেঞ্জের মুখে ভারত কি পিছিয়ে থাকবে, না এখন সময় এসেছে Pinaka Mk5 এবং Mk6 সেই মারণাস্ত্র যার লক্ষ্য 500 কিলোমিটার পর্যন্ত। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। পাকিস্তান তাদের Fatah-II multiple launch rocket system যুক্ত করেছে 2024 সালের মে মাসে। এই সিস্টেমের বিশেষত হলো এটি দুটি টিউব লঞ্চের মাধ্যমে 30 মিমি গাইডেড রকেট নিক্ষেপ করতে পারে। Range 400 kilometre. INS, GPS, optical terminal guidance ব্যবহারে নির্ভুলভাবে অ্যাকিউরেসি ও ইন্টেন্সিটির সাথে আঘাত করতে পারে। এটি পাকিস্তানের আর্টিলারি শক্তিকে এক ধাপ এগিয়ে দিয়েছে, বিশেষ করে ভারতের সীমান্তবর্তী লজিস্টিক হাব পাঞ্জাব, রাজস্থানের গভীরে আঘাত হানার জন্য সক্ষমতা দিয়েছে। ভারতের স্বদেশি ডিফেন্স কোম্পানি DRDO অর্থাৎ Defence Research and Development Organisation ইতিমধ্যেই Pinaka Mk3 নিয়ে কাজ করছে, যার রেঞ্জ 300 কিলোমিটার, কিন্তু সেটা 2027 সালের আগে সার্ভিসে আসবে না। তবে বর্তমান বাস্তবতায় ভারতকে তার চেয়েও অনেক দ্রুত এগোতে হবে। বিশেষজ্ঞদের মতে Pinaka Mk5 400 kilometre এবং Pinaka Mk6 500 kilometre plus সংস্করণই হতে পারে ভারতের গেম চেঞ্জার এবং তা দ্রুত ডেভেলপমেন্ট করতে হবে। এই দুই সিস্টেমের বৈশিষ্ট্য খুবই অল্প মূল্যে তৈরি করা, তুলনামূলকভাবে সস্তা এবং দ্রুত মোতায়েন করা যায়। একই সাথে একাধিক রকেট ছুড়ে শত্রুপক্ষের প্রতিরক্ষা ভেদ করে অকল্পনীয় ধ্বংসলীলা চালাতে সক্ষম এই পিনাকা রকেট লঞ্চার। স্বদেশি হওয়ায় সহজে আপগ্রেডযোগ্য এবং মোতায়েনযোগ্য, এবং সবচেয়ে বড় কথা, এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, আত্মনির্ভর ভারতের একটি প্রকৃত প্রতীক। পাকিস্তানের Fatah-II শুধু একটি রকেট নয়, এটি একটি ডিটারেন্সি টুল। ইসলামাবাদ এই অস্ত্রের মাধ্যমে ভারতের কনভেনশনাল এজ বা প্রচলিত সামরিক আধিপত্যকে দুর্বল করতে চায়। এই অবস্থায় ভারত যদি দ্রুত Pinaka Mk5 এবং Mk6 তৈরি না করে, তাহলে সীমান্তে ভারসাম্য নষ্ট হতে পারে। অপারেশন সিন্দুরের অভিজ্ঞতা প্রমাণ করেছে ভারত কোনো অবস্থাতেই কমপ্লেসেন্সি দেখাতে পারে না। একটি 500 কিমি রেঞ্জের পিনাকা ভারতের ডিনায়েল জোন বাড়িয়ে দেবে, মানে পাকিস্তান এমন জায়গায় আঘাত আনতে পারবে না যেখানে ভারতের কৌশলগত সম্পদ বা সেনা ঘাঁটি রয়েছে, এবং এটি ব্যালিস্টিক মিসাইল ছাড়াই করা সম্ভব হবে। সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘর্ষে দেখা গেছে ভারতের আকাশ এবং MR SAM air defence system সফলভাবে পাকিস্তানের কিছু Fatah-II rocket লঞ্চারকে ধ্বংস করেছে। তবুও পাকিস্তান এই সিস্টেমের ওপর নির্ভর করবে পরবর্তী সংঘর্ষে, কারণ এটি কম খরচে গভীর আঘাত আনা যায়। সুতরাং ভারতের জন্য একমাত্র উপায় পিনাকার সমস্ত সিস্টেম এবং সমস্ত ভেরিয়েন্টকে ডেভেলপমেন্ট করার জন্য প্রচেষ্টা নেওয়া এবং দ্রুততার সঙ্গে তা সম্পন্ন করা, যা ভারতের সেনাবাহিনীকে শুধু পাল্টা আঘাত নয়, বরং প্রাথমিক প্রতিরক্ষা সক্ষমতাও দেবে। পাকিস্তান তাদের রকেট প্রোগ্রামে চীন ও তুরস্কের সহায়তা পাচ্ছে। অন্যদিকে ভারত চেষ্টা করছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে, অর্থাৎ DRDO এবং বেসরকারি সংস্থাগুলোর মাধ্যমে আত্মনির্ভর হয়ে উঠতে। চীনের পশ্চিম সেক্টরে রকেট মোতায়েন ভারতের ওপর পরোক্ষ চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে 500 কিমি রেঞ্জের পিনাকা শুধু পাকিস্তান নয়, চীনের সীমান্তেও কার্যকর ডিটারেন্ট হয়ে উঠতে পারে। একটি শক্তিশালী সেনাবাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, শান্তি রক্ষার জন্য প্রয়োজন। Pinaka Mk5, Mk6 ভারতের প্রতিরক্ষা নীতিতে নতুন অধ্যায় আনতে পারে। দেশীয় প্রযুক্তিতে তৈরি, কম খরচে উচ্চ নির্ভুলতা সম্পন্ন গভীর আঘাত আনার জন্য এই অস্ত্র যথেষ্ট, যা ভারতের ভবিষ্যৎ যুদ্ধনীতিকে বদলে দেবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।